Hello friends, good evening. Hope you all are doing great today. আজ আমরা একটি মর্মান্তিক আর্টিকেল পড়ব। আর্টিকেলটি বলছে 41 ইয়ার ওল্ড, 41 বছর বয়সী সফটওয়্যার ইঞ্জিনিয়ার, একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের ডায়েড, মৃত্যু হয়েছে, after being bitten by a venomous snake. Venomous snake মানে কি? বিষাক্ত সাপ। ভেনোমাস মানে বিষাক্ত। বিষাক্ত সাপের কামড়ে, বিটেন, কামড়ে মৃত্যু হয়েছে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের, যার বয়স ছিল 41 ইয়ার ওল্ড। বলছে 41-year-old software engineer, একজন 41 বছর বয়সী সফটওয়্যার ইঞ্জিনিয়ার ইন বেঙ্গালুরু, বেঙ্গালুরুতে ডায়েড, মারা গিয়েছে, অন স্যাটারডে, শনিবার, after being bitten by a venomous snake, একটা বিষাক্ত সাপের কামড়ে মারা গিয়েছে। That had hidden, যেটা লুকিয়েছিল, হাইড, হিড, হিডেন, যেটা লুকিয়েছিল, ইনটু his footwear, তার জুতোর ভেতরে। মানে একটা বিষাক্ত সাপ জুতোর ভেতরে লুকিয়েছিল এবং যখন সে জুতোটা পরেছে, সেই বিষাক্ত সাপের কামড়ে 41 বছর বয়সী একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের মৃত্যু হয়েছে। The victim, নিহত ব্যক্তি। ভিকটিম মানে অ্যাকচুয়ালি আহত বা নিহত দুটোই হয় ভিকটিম। তো ভিকটিম মানে আহত ব্যক্তি বা নিহত ব্যক্তি দুটোই হয়। The victim has been identified as Manju Prakash. নিহত ব্যক্তিটিকে আইডেন্টিফাই করা হয়েছে, চিহ্নিত করা হয়েছে, যার নাম হচ্ছে মঞ্জু প্রকাশ তার নাম। হু ওয়াজ, যিনি ছিলেন, অ্যান এমপ্লয়ি, একজন কর্মচারী, অফ টিসিএস, টিসিএস কোম্পানির একজন এমপ্লয়ি ছিলেন, কর্মচারী ছিলেন, অ্যান্ড, এবং, আর রেসিডেন্ট, একজন বাসিন্দা ছিলেন, অফ রঙ্গনাথা এরিয়া, বেঙ্গালুরুতে রঙ্গনাথা এরিয়া বাসিন্দা ছিলেন তিনি। অ্যাকর্ডিং টু পুলিশ অ্যান্ড, এবং, ফ্যামিলি মেম্বার্স রিপোর্টস, পুলিশ এবং ফ্যামিলি মেম্বার রিপোর্টস, পরিবারের সদস্যদের রিপোর্টস অনুযায়ী মিস্টার প্রকাশ, তিনি মারা গিয়েছেন, had left his Crocs slipper outside the front door of his home. Outside the front door মানে সদর দরজা বা সামনের দরজার বাইরে, অফ his home, তার বাড়ির যে মেন দরজা আর কি, মেন দরজা বা সামনের দরজার বাইরে মিস্টার প্রকাশ হ্যাড লেফট মানে মিস্টার প্রকাশ রেখেছিলেন his crooks slippers, তার ক্রক্স চপ্পলগুলি। ক্রক্স স্লিপার বা ক্রক্স চপ্পল বলতে আমরা কোনগুলো বুঝি একটু জুম করে দেখাই। এই ধরনের যে চপ্পলগুলোকে এখন আমরা পরি, এই যে এই ধরনের স্লিপারগুলোকে বলা হচ্ছে ক্রক্স স্লিপার বা ক্রক্স চপ্পল, ঠিক আছে? আর এই সেই বিষাক্ত সাপ যেটা ওই ক্রক্স স্লিপার বা এই জুতোর মধ্যে লুকিয়েছিল এবং তার কামড়ে মৃত্যু হয়েছে।
After stepping out to purchase juice, juice কেনার জন্য সে বাইরে বেরিয়েছিল, ফ্রম আ নিয়ার বাই শপ, মানে কাছেই, বাড়ির কাছেই একটা দোকান থেকে জুস কেনার জন্য সে বাইরে বের হয়েছিল আর কি, বাইরে গিয়েছিল। হি রিটার্নড হোম, সে বাড়ি ফিরে এসেছিল, and slipped his feet into the footwear, জুতোর মধ্যে তার পা ঢুকিয়ে দিয়েছিল। স্লিপড মানে এখানে ঢুকিয়ে দেওয়াকে বোঝাচ্ছে। His fit, তার পা, ইনটু the footwear, জুতোর ভেতরে তার পা ঢুকিয়ে দিয়েছিল। মানে যেমন আমরা করি, বাইরে থেকে এলাম বা দোকান থেকে এলাম, এসে জুতো বাইরে যেটা রাখা ছিল সেটা পরে আবার ঘরের ভেতর চলে গেলাম, তো সেটাই সে করেছিল। Unaware that a snake had taken refuge inside one of the slippers. Unaware মানে তার অজান্তেই আর কি, দ্যাট যে, আ স্নেক একটা সাপ, হ্যাড টেকেন রেফিউজ আশ্রয় নিয়েছিল, inside one of the slippers একটা চপ্পলের ভেতরে বা একটা জুতোর ভেতরে সাপ আশ্রয় নিয়েছিল বা ঢুকে গিয়েছিল, সেটা সে বুঝতে পারেনি, আনঅ্যাওয়্যার ছিল। ডিউরিং his absence, তার অনুপস্থিতিতে, মানে যখন সে জুতোটা রেখে দোকানে গিয়েছিল জুস কেনার জন্য, তাই বলছে ডিউরিং his absence, তার অনুপস্থিতিতে। Mister Prakash had previously suffered an accident. Previously আগে, সাফার্ড মানে ভুগেছিলেন বা পড়েছিলেন বলতে হবে এখানে, অ্যান অ্যাক্সিডেন্ট একটা দুর্ঘটনায় ভুগেছিল সে বা দুর্ঘটনা ঘটেছিল তার সাথে, that resulted যার ফলে, a loss of sensation in his leg, তার পায়ে লস অফ সেন্সেশন মানে সংবেদনশীলতা হারিয়ে গিয়েছিল। অনেকদিন আগে সে একটি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছিল, যার ফলে তার পায়ে যে সেন্সেশন বা সংবেদনশীলতা, মানে আমাদের পায়ে কোনো কিছু কামড়ালে বা আঁচড় দিলে যে আমরা সাথে সাথে সংবেদন পাই, সেই সংবেদনশীলতাটা হারিয়ে গিয়েছিল। কেন? Because of the accident, একটা অ্যাক্সিডেন্টের কারণে। আ কন্ডিশন যেটা হলো একটা অবস্থা, that prevented হিম যেটা তাকে বাধা দিয়েছিল, from feeling the snake bite, সাপের কামড়ের অনুভব থেকে যেটা তাকে বাধা দিয়েছিল। মানে অ্যাকচুয়ালি সাপে কামড় দিয়েছিল তার পায়ে, কিন্তু সেটা সে অনুভব করতে পারেনি, সেটা সে ফিল করতে পারেনি। কেন? কেননা ওই যে আগে একটা দুর্ঘটনা ঘটেছিল তার সাথে, তার ফলে তার পায়ের যে সেন্সেশন, যে সংবেদনশীলতা, সেটা ছিল না তার পায়ে, বা সেটা হয়তো নষ্ট হয়ে গিয়েছিল, তাই সাপ কামড় দেওয়ার পরে সে বুঝতে পারেনি।
আনঅ্যাওয়্যার, অজান্তেই, হি টুক অফ, সে খুলে ফেলেছিল, his footwear, তার জুতো, অ্যান্ড, এবং, ওয়েন্ট ইনসাইড, এবং ভিতরে চলে গিয়েছিল, his room, তার রুমের, টু রেস্ট, রেস্ট করার জন্য বা বিশ্রাম নেওয়ার জন্য সে জুতো খুলে তার ঘরের ভেতরে চলে গিয়েছিল। আ ফ্যামিলি মেম্বার, একজন পরিবারের সদস্য, ল্যাটার নোটিসড, পরে লক্ষ্য করেছিল, আ স্নেক, একটা সাপ, ইনসাইড the sleeper, ওই চপ্পলের ভেতরে, অ্যান্ড, এবং, অ্যালার্টেড his father, এবং তার বাবাকে সতর্ক করেছিল বা তার বাবাকে বলেছিল, হু কেয়ারফুলি, যিনি সাবধানে, রিমুভড, সরিয়ে দিয়েছিল, the snake, সাপটিকে, মানে সাপটিকে রিমুভ করেছিল জুতোর ভেতর থেকে, which was found to be dead, যেটা অলরেডি মারা গিয়েছিল, মানে যেটাকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল। Which was found to be dead মানে যাকে বা যেটাকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল, সাপটা অলরেডি মারা গিয়েছিল ওই জুতোর ভেতরে। আ ফ্যামিলি মেম্বার সেইড, পরিবারের একজন সদস্য বলেছিলেন, the snake, সাপটি, লাইকলি ডায়েড, মনে হয় মারা গিয়েছিল, লাইকলি সম্ভবত বা মনে হয় মারা গিয়েছিল, অফ সাফোকেশন, শ্বাসরোধ হয়ে, ইনসাইড the crocks, crocks জুতো ভেতরে মনে হয় সাপটি সাফোকেশন বা শ্বাসরোধ হয়ে মারা গিয়েছিল। কেন? যখন সে পাটা ঢুকিয়েছিল ভেতরে, তখন সাপটা চেপেছিল জুতোর ভেতরে এবং সে শ্বাস নিতে পারেনি, তাই সেই শ্বাসরোধের কারণে সাপটি জুতোর ভেতরেই মারা গিয়েছিল। কিন্তু মারা যাওয়ার আগে সাপটি কামড় দিয়েছিল তার পায়ে। হোয়েন, যখন, মিস্টার প্রকাশের মাদার, মিস্টার প্রকাশের মা, went to check on him, তাকে চেক করতে গিয়েছিল তার রুমে, she found him lying on the bed unresponsive, তিনি দেখেছিলেন যে সে শুয়ে আছে বিছানার উপরে, আনরেসপন্সিভ মানে কোনো সাড়া নেই তার আর, রেসপন্স মানে সাড়া দেওয়া, আনরেসপন্সিভ মানে তার শরীরের মধ্যে আর কোনো সাড়া ছিল না আর কি, সাড়া না দেওয়ার মতো হয়ে সে শুয়েছিল বিছানার উপরে। With foam around his mouth, তার মুখের চারপাশে ফোম বা ফেনা বেরিয়েছিল, অ্যান্ড আ ব্লিডিং লেগ, এবং পা থেকে রক্তপাত হচ্ছিল। The family, পরিবারটি, ইমিডিয়েটলি রাশড, সাথে সাথে নিয়ে গিয়েছিল, হিম, তাকে, to a nearby private hospital, কাছাকাছি একটি প্রাইভেট হসপিটালে, ওয়্যার, যেখানে, ডক্টরস, ডাক্তারেরা, ডিক্লেয়ার্ড, ঘোষণা করেছিল, হিম ডেড, তাকে মৃত বলে। The shocking incident, এই মর্মান্তিক ঘটনা, হ্যাজ রেইজড কনসার্নস, উদ্বেগ বাড়িয়েছে, রেইজ কনসার্ন মানে উদ্বেগ বাড়ানো, অ্যামং রেসিডেন্টস, বাসিন্দাদের মধ্যে, about the presence of snakes, সাপের উপস্থিতির সম্বন্ধে, ইন রেসিডেন্সিয়াল এরিয়াস, আবাসিক এলাকার মধ্যে, রেসিডেন্সিয়াল এরিয়া বা আবাসিক এলাকার মধ্যে সাপের উপস্থিতি উদ্বেগ বাড়িয়েছে বাসিন্দাদের মধ্যে।
পার্টিকুলারলি, বিশেষ করে, ডিউরিং মনসুন সিজনস, বর্ষাকালে, হোয়েন, যখন, সাচ রেপটাইলস, এই ধরনের সরীসৃপ, are known to seek shelter, যারা আশ্রয়ের খোঁজে চলে আসে, ইন হোমস, বাড়িতে, ঘরের মধ্যে, অ্যান্ড গার্ডেন্স, এবং বাগানে। বৃষ্টির সময় বর্ষাকালে যখন তারা গর্তে থাকতে পারে না সাপেরা, তখন তারা বেরিয়ে আসে গর্ত থেকে এবং আশ্রয় খোঁজে, সিক শেল্টার, আশ্রয় খোঁজে কোথায়? ঘরের মধ্যে বা কোনো অন্ধকার জায়গায় বা গার্ডেন্স, বাগানের মধ্যে লুকিয়ে থাকে। এক্সপার্টস, বিশেষজ্ঞরা, have urged, আহ্বান জানিয়েছেন, রেসিডেন্টস, বাসিন্দাদের, টু টেক কশন, সতর্কতা নেওয়ার জন্য, অ্যাডভাইজিং দেম, তাদেরকে পরামর্শ দিচ্ছে, টু চেক ফুটওয়্যার, জুতো চেক করার জন্য, and dark corners of homes, এবং বাড়ির যেগুলো অন্ধকার কোণা রয়েছে সেগুলোকে ভালোভাবে চেক করার জন্য, ফর স্নেক্স, সাপ আছে কি না, specially in areas close to greenery, বিশেষ করে, স্পেশালি, বিশেষ করে, ইন এরিয়াস, সেই সমস্ত জায়গায়, ক্লোজ টু গ্রিনারি, যেগুলো গ্রিনারি বা সবুজ বা গার্ডেনের কাছাকাছি রয়েছে, মানে যেখানে সাপ বেশিরভাগ সময় লুকিয়ে থাকে। আশা করি আর্টিকেলটি বোঝা গেল। Thanks for watching. If you like my videos, please do subscribe my channel. Thank you so much.